তাহলে হাদিস দ্বারা বোঝা গেল রমজানের প্রত্যেকটা রাত্রই রহমতের ফেরেশতা ডাকতে থাকে আপনা এবং আমাদেরকে যে আসো, নেকের পথে আসো, গুনাহ সারো, গুনাহ মুক্ত জিন্দিগি তৈরি করো। এই কারণে মোহতারাম হাজিরিন, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার আর এর প্রতিদান আমি আল্লাহই দিব, এর প্রতিদান আমি আল্লাহই। আর এক হাদিসের মধ্যে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি আও ফারহাতুন ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়াতে মাহে রমজানে রোজা রাখে ওই রোজাদার ব্যক্তিদের জন্য দুইটা খুশির সংবাদ। কয়টা? দুইটা। এক নাম্বার হইল ফারহাতুন ইনদা ফিত্রিহি আও ইনদাল ইফতার, একটা খুশি হইল ইফতারের সময়। একটা খুশি কি? ইফতারের সময়। এক হাদিসের মধ্যে আসছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ব্যক্তির দোয়া ফিরায় দেন না। তিন ব্যক্তির দোয়া ফিরায় দেন। এর মধ্যে প্রথম নাম্বার হইল ইফতারের সময় কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন, তার এই দোয়া বৃথা যাইতে দেন না। তো হিসাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি, ইফতারের সময় একটা খুশি, আর একটা হইল ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি ইয়াউমাল কিয়ামাহ, আর একটা খুশির সংবাদ হইল কাল কিয়ামতের দিন আল্লাহর সাথে রোজাদার ব্যক্তিদের সাক্ষাৎ ঘটবে। সুবহানাল্লাহ। এই কারণে রোজা চলে আসছে, আপনা এবং আমার সবার পাক্কা নিয়ত করতে হবে যে আল্লাহ এই রোজা আমাদের উপর ফরজ করেছেন, অতএব রোজা ছাড়া যাবে না, রোজা ছাড়া যাবে। এই রমজান মাস একটা বরকতের মাস। এই রমজান মাসে হাদিসটা শোনাইলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রত্যেক রাত্রেই রহমতের ফেরেশতা ডাকতে থাকে যে তোমরা রমজানে বেশি বেশি নেক আমল করো। রমজানে কি করো? বেশি বেশি নেক আমল করো এবং রমজানে বেশি বেশি দোয়া করো আল্লাহর নিকট।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি ঈমান সহকারে সওয়াবের আশায় আল্লাহকে সন্তুষ্টি করার লক্ষ্যে রোজা রাখে, আল্লাহ তার জীবনের যত গুনাহ আছে অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এখানে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আর রমজান মাস আসছে, অবশ্যই রমজান মাসে নেক আমল বেশি বেশি করতে হবে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, রমজান মাসে তোমরা চারটা কাজ বেশি বেশি করো। কয়টা কাজ? চারটা কাজ। এর মধ্যে প্রথম নাম্বার হইল তোমরা কালিমা তয়্যিবা বেশি বেশি করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আমলটা তোমরা রমজানে বেশি বেশি করো। এই আমল করলে ফায়দা কি? হাদিসের মধ্যে আসছে, কোন আল্লাহর বান্দা যদি কোন আল্লাহর বান্দা যদি ইখলাসের সহিত সহিহ নিয়তে আল্লাহকে খুশি করার লক্ষ্যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তাহলে তার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছতে আসমানের সব দরজা খুলে যায়। যদি ইখলাসের সহিত একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে। এটা কতটুকু বড় ফায়দা, ফায়দাজনক একটা জিকির। যে হাদিসের মধ্যে আসছে যে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, হে প্রভু, আমাকে এমন একটা আমল দিন যে আমলটা করে আপনাকে আমি সর্বদাই স্মরণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে আমল দিলেন, তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, প্রভু হে, এই আমল তো সবাই করে, এই আমল তো সবাই করে, হে প্রভু আমি আপনার নিকট এমন একটা আমল চাইতেছি যে আমলটা শুধু আমার জন্যই খাস হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ কতটুকু বড় জিকির তুমি জানো? শুনো, যদি আমাকে ব্যতীত সাত আসমান এবং সাত আসমান বহনকারী ফেরেশতা এবং সাত জমিনকে যদি তুমি এক পাল্লায় রাখো, আর এক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহকে রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে তোমরা চারটা কাজ বেশি বেশি করো। কয়টা কাজ? চারটা। এক নাম্বার হইল লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি তেলাওয়াত করো, বেশি বেশি পাঠ করো। দুই নাম্বার হইল আস্তাগফিরুল্লাহ, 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 তোমরা বেশি বেশি তেলাওয়াত করো। কঠিন কোনো কিছু? কঠিন তো কোনো কিছু না। লা ইলাহা ইল্লাল্লাহ একবারে সহজ। দ্বিতীয় নাম্বার কাজ হইল আস্তাগফিরুল্লাহ। কোন বান্দা, হাদিসের মধ্যে আসছে, কোন বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে দোয়া করে, অভাব অনটনে থাকলে সেই অভাব অনটনের জন্য যদি দোয়া করে, তাহলে আল্লাহ যে তাকে তার অভাব অনটন দূর করে দিবেন এবং তাকে তার ভবিষ্যৎ জিন্দিগির জন্য এমন উন্নত মানের রিজিকের ব্যবস্থা করে দিবেন যেটা সে তার জীবনেও কল্পনা করতে পারবে না। এই কারণে কি করা? বেশি বেশি দোয়া করা, বেশি বেশি কি করা? দোয়া করা। এক হাদিসের মধ্যে আসছে, কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে বলবেন, হে আমার বান্দারা, আমি তো তোমাদেরকে দোয়া করার হুকুম দিয়েছিলাম, তোমরা আমার নিকট দোয়া করো, আর আমি ওয়াদাও দিয়েছি তোমাদের দোয়া আমি কবুল করব। যে আমি তো তোমাদেরকে হুকুম দিয়েছিলাম তোমরা আমার নিকট দোয়া করো, আর আমি আমি তোমাদের দোয়া কবুলও করব, অতএব তোমরা কি আমার আমার নিকট দোয়া করেছো? হাদিসের মধ্যে আসছে, বান্দা বলবে, হে প্রভু, হ্যাঁ আমরা তো দোয়া করছি, আমরা অভাব অনটনে ছিলাম দোয়া করেছি, আমরা মুসিবতে ছিলাম দোয়া করেছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি যে অভাব অনটনে দোয়া করেছো, আমি তো তোমার সেই দোয়া কবুল করছি, তোমার অভাব অনটন আমি দূর করে দিয়েছি। আর যে মুসিবতের জন্য তুমি আমার কাছে দোয়া করেছো, যে বিপদের জন্য তুমি আমার কাছে দোয়া করেছো, তুমি যে যে সময় দোয়া করেছো তুমি বুঝতে পারতেছো না তোমার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়েছে কিনা। তবে শোনো, আজকে হইল হিসাব নিকাশের দিন। তুমি যে আমার নিকট দোয়া করেছিলে, তুমি যে আমার নিকট নেক আমল করার জন্য দোয়া করেছিলে, তুমি যে আমার নিকট দুই হাত তুলে চোখে চোখ দিয়ে অশ্রু ফেলাইছিলে, এই যে দেখো তোমার সব দোয়ার ফসল আজকে পাহাড় সম পরিমাণ তোমার সব জমা হয়েছে। সুবহানাল্লাহ।
তুমি যে দুনিয়াতে দোয়া করছো, তোমার দোয়া আমি বৃথা যাইতে দেই নাই। হয়তো কিছু কিছু দোয়া আমি দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন বান্দাকে বুঝায় দিবেন যে তুমি এই দোয়া করছিলে, আমি এই এই দোয়া দুনিয়াতে পূরণ করেছি, তোমার এই অভাব অনটন দূর করে দিয়েছি। আর তুমি এই দোয়া করছিলে যেগুলা তুমি দুনিয়াতে পাও নাই, তুমি মনে করছো যে দুনিয়াতে মনে তোমার এই দোয়াটা কবুল হয় নাই। শোনো, আমি মুমিনের দোয়া বৃথা যাইতে দেই না। তুমি যে দুনিয়াতে দোয়া করছিলা, তোমার এই দোয়ার ফসল দেখো আজকে পাহাড় সম পরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। বান্দা যখন পাহাড় পরিমাণ সওয়াব দেখবে, পাহাড় পরিমাণ সওয়াব দেখে বান্দা আফসোস করতে থাকবে, বান্দা আফসোস করবে। হাদিসের মধ্যে আসছে, বান্দা বলবে, হায়রে, যদি দুনিয়াতে আমার কোনো দোয়াই কবুল না হইতো, সব দোয়া যদি আখেরাতের জন্য জমা হয়ে যাইতো, তাহলে আমার জিন্দেগিটা তাহলে আরো অনেক সফল হইতো। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর কাছে কি করতে হবে? বেশি বেশি দোয়া করতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে তোমরা চারটা কাজ বেশি বেশি করবে। এক নাম্বার হইল লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করবে। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কোন বান্দা যদি ঈমান সহকারে, কোন বান্দা যদি সওয়াবের আশায় একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, কাল কিয়ামতের দিন তার স্থান হবে আল্লাহর বানানো জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার আমল কি? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার আমল হইল আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নিকট তওবা করতে হবে। তিন নাম্বার হইল জান্নাত কামনা করতে হবে। আল্লাহর নিকট কি করতে হবে? জান্নাত। বেশি বেশি তোমরা আল্লাহর নিকট জান্নাত কামনা করো। চার নাম্বার হইল তোমরা জাহান্নাম হইতে আল্লাহর নিকট বেশি বেশি জাহান্নাম হইতে পানা চাও। হে প্রভু, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, এখনই যদি ইন্তেকাল হয়ে যায় তাহলে আমার জাহান্নাম ছাড়া আর কোনো গতি নাই। হে প্রভু, এই রমজানের ওসিলায় আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। এক হাদিসের মধ্যে আসছে, ওয়ালিল্লাহি উতাকাউম মিনান নার। হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে প্রত্যেক বান্দাদেরকেই জাহান্নাম থেকে স্বাধীনতা মুক্তি দিয়া থাকেন। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে কি দিয়া থাকেন? মুক্তি দিয়া থাকেন। তাহলে যেহেতু সামনে রমজান আসতেছে, আর রাসূলুল্লাহ বলেছেন চারটা কাজ বেশি বেশি করতে। কয়টা? এক নাম্বার কি? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার আর তিন নাম্বার হইল আল্লাহর নিকট বেশি বেশি আল্লাহর বানানো জান্নাত কামনা করা আর জাহান্নাম হইতে পানা চাওয়া। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হে প্রভু, আমরা আপনার নিকট জান্নাত কামনা করতেছি আর জাহান্নাম হইতে আশ্রয় প্রার্থনা করতেছি। এই দোয়াটা প্রত্যেক নামাজের পরে পরে ইনশাআল্লাহ সবাই করবেন তো ইনশাআল্লাহ। এরপরে আর একটা বিষয় হইল রমজান মাসে অধিক হারে কোরআন তেলাওয়াত করা। অধিক হারে কি করা? কোরআন তেলাওয়াত করা। কারণ আপনারা সব সব সকলেই জানেন যে রমজানে যদি কোনো বান্দা যদি একটা নফল আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই নফলের বদলা রমজান ছাড়া অন্যান্য সময় একটা ফরজ আদায় করলে যে সওয়াব, সেই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা একটা ফরজ আদায় করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তরটা ফরজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এটা তো সীমাবদ্ধ, আল্লাহ চাইলে আরো বেশিও দিতে পারেন। কিন্তু আপনি যদি সারা জীবন রমজান ছাড়া অন্য মাসে সারা জীবনও নফল আদায় করেন, নফল আদায় করতে করতে আপনি কপাল ফুলাই ফেলেন, তারপরও একটা ফরজের সমপরিমাণ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা রোজাদারদেরকে একটা বোনাস দিয়েছেন। কারণ আল্লাহ তো বলে দিয়েছেন, রাসূল বলেছেন হাদিসে কুদসির মধ্যে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। আল্লাহ বলেন রোজা আমার আর রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহই দিব। সুবহানাল্লাহ। তাহলে এর মধ্যে আরেকটা কাজ হইল গিয়া কোরআন তেলাওয়াত বেশি বেশি করা। কি করা? কোরআন তেলাওয়াত বেশি বেশি করা। আমরা যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি অবশ্যই নিয়ত করি যে রমজান থেকে, পহেলা রমজান থেকে যদি কালকে হয় চাঁদ উঠে তাহলে কালকে থেকে, আর যদি চাঁদ না উঠে রবিবার থেকেই আমরা সকলে নিয়ত করে ফেলি যারা কোরআন শরীফ পড়তে পারি ইনশাল্লাহ এই রমজানে দুইটা তিনটা না দিতে পারলো কমাস কম একটা কোরআন খতম দিব ইনশাল্লাহ। যারা কোরআন পড়তে পারি নিয়ত করে ফেলি ইনশাল্লাহ। কারণ আপনি যদি রমজানে এক খতম কোরআন দেন তাহলে এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তরটা খতম কোরআন শরীফ খতম করলে যে সওয়াব আপনাকে সেই সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আর যারা কোরআন শরীফ পড়তে পারি না তারা এই চারটা আমল বেশি বেশি করব, আর যারা পারি তারাও করবো ইনশাআল্লাহ। এক নম্বরে হইল লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নাম্বার হইল আস্তাগফিরুল্লাহ, তিন নাম্বার হইল জান্নাত কামনা করা, চার নাম্বার হইল জাহান্নাম হইতে আল্লাহর নিকট কি চাওয়া।
চাওয়া। আর রমজানটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিয়েছেন, রমজানকে আল্লাহ তিন ভাগ করেছেন। আউয়ালুহু মাগফিরাহ, আউয়ালুহু রাহমা, ওয়া আওসাতুহু মাগফিরাহ। আল্লাহ সুবহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের প্রথম দশ দিন হইল রহমতের দশ দিন। প্রথম দশ দিন কি? রহমতের। আর এর পরের দশ দিন হইল মাগফিরাতের। এর পরের দশ দিন হইল কি? জাহান্নাম হইতে মুক্তির। তাহলে বেশি বেশি আল্লাহর নিকট রহমত কামনা করা এবং ক্ষমা প্রার্থনা করা, জাহান্নাম থেকে মুক্তি কামনা করা। তো যেটা বলতেছিলাম, আমরা যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি অবশ্যই আমরা এক খতম দিব, যারা বেশি বেশি পারেন অবশ্যই দিবেন। আর যারা কোরআন শরীফ পড়তে পারি না, যেহেতু রমজান মাস আসছে, এই রমজান মাস হইল মুমিনদের জন্য একটা সওয়াব অর্জনের মাস। আপনি একটা হরফ পড়বেন, সত্তরটা হরফ পড়ার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। তো আমরা যারা না পারি কোরআন শরীফ, তাদের এই কোরআন কমাস কম যাতে করে নামাজটা বিশুদ্ধ হয়, যাতে করে নামাজটা সহি শুদ্ধভাবে পড়তে পারে, এর জন্য তো কমাস কম কয়টা সূরা শিখতে হবে? চারটা। কয়টা? চারটা। সূরা ফাতিহা সহ পাঁচটা। এরপরে আছে আপনার তাশাহুদ, দুরূদ শরীফ, এরপরে আছে আপনার দয়মা সূরা, এরপরে সানা, আরো প্রাসঙ্গিক বিষয় দিয়ে আছে উজুর ফরজ, গোসলের ফরজ। তো এইগুলা শিক্ষা কিভাবে আমরা করব? আমরা তো এখন বয়স হয়ে গেছে, অনেকে আছে যে বয়স হয়ে গেছে কিভাবে শিখবো না, এটারও ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ যে এই রশিদাবাদ ইমাম উলামা পরিষদের পক্ষ থেকে, রশিদাবাদ ইমাম উলামা পরিষদের পক্ষ থেকে প্রত্যেক রমজানেই এমন একটা কোরআন শিক্ষার একটা ব্যবস্থা করে থাকে। তো এই হিসাবে আট সাত থেকে আটটা কেন্দ্র দেওয়া হয়েছে। এর মধ্যে আমাদের এই লক্ষ্মীগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদেরও একটা কেন্দ্র দেওয়া হয়েছে। তো হিসাবে একটা সুযোগ রমজানে যে আপনি চারটা সূরা শিখে ফেললেন, সূরা ফাতিহা শিখে ফেললেন এবং বিভিন্ন দোয়া শিখে ফেললেন, এটা সুযোগ না? আপনি এই সুযোগ পাবেন অন্য সময় পাবেন না। সকলেরই শিক্ষা করা উচিত যারা কোরআন শরীফ তেলাওয়াত না করতে পারি। যদি আমি মনে করি যে না আমি তো চারটা সূরা পারি, মনে মনে বলতেছেন, কিন্তু আপনি যদি একজন হুজুরকে শোনান শুদ্ধ হবে না। এই শুদ্ধার চেষ্টা করতে হবে। যদি আপনি চেষ্টা না কইরা পড়েন তাহলে তো এটার কোনো কি নাই, দাম নাই। এই হিসাবে রশিদাবাদ ইমাম উলামা পরিষদ আপনাদের এই মসজিদেও একটা প্রশিক্ষণ কোর্স দিয়েছেন। তো রমজানের পহেলা রমজান থেকে ইনশাল্লাহ শুরু হবে, জহুরের পরে এক ঘন্টা, রমজানে জহুরের পরে এক ঘন্টা, আবার রমজানে জহুরের পরে মক্তব্য আছে।
আপনাদের কাছে পরামর্শ স্বরূপ কথাটা বলতেছি যে রমজানের পরে জোহরের পরে নামাজটা পড়ে ফেলে যদি আমরা ওই বয়স্কদেরকে নিয়ে।